হ্যালো ফুটবল ফ্যান্স, এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় হচ্ছেন vinicius Jr. গত মৌসুমে রিয়াল মাদ্রিদের লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পথেও তার দারুণ অবদান ছিল। রিয়ালের ভবিষ্যৎ পরিকল্পনার কেন্দ্রে যেসব খেলোয়াড়রা আছেন তার মধ্যে অন্যতম হচ্ছেন vinicius Jr. কিন্তু ব্রাজিলিয়ান এই তারকার দলবদল নিয়ে সামনে এসছে নতুন এক খবর। ইউরোপিয়ান সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ভিনিসিয়াসকে নিজেদের দেশের ক্লাবে কিনে নেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে সৌদি আরব। সৌদি আরবের ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের প্রতিনিধিরা দলবদলের জন্য ভিনিসিয়াসের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেছেন। এরই মধ্যে নাকি তারা ভিনিসিয়াস এবং রিয়াল মাদ্রিদকে বড় অঙ্কের অর্থের প্রস্তাবও দিয়েছে। জানা গেছে, পাঁচ বছরের চুক্তিতে ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ডকে নিজেদের লিগে নিয়ে যেতে চায় সৌদি আরব, যার জন্য তারা তাকে ফুটবল ইতিহাসের সবথেকে বেশি বেতনের প্রস্তাবও দিয়েছে। পাঁচ বছরের জন্য ভিনিসিয়াসকে নিজেদের লিগে নিয়ে যেতে সৌদি আরবের ক্রীড়া মন্ত্রণালয় তাকে এক বিলিয়ন ইউরোর অফার করেছে। অর্থাৎ সৌদি প্রো লিগে পাড়ি জমালে vinicius Jr প্রত্যেক মৌসুমে প্রায় দুশো মিলিয়ন ইউরো করে বেতন পাবেন। দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে তারকা ফুটবলারদের কেনার যে মিছিল সৌদি ক্লাবগুলো শুরু করেছে, তারই অংশ হিসেবে ভিনিসিয়াসকে কেনার উদ্যোগ নিয়েছে দেশটি। দু হাজার চৌত্রিশ সালে নিজেদের মাটিতে আয়োজন করতে যাওয়া বিশ্বকাপকে সামনে রেখে নানা ধরনের পরিকল্পনা হাতে নিয়েছে আরব দেশটি। ভিনিসিয়াসকে কেনার উদ্যোগও সেই পরিকল্পনার অংশ। এর মধ্যে দিয়ে দেশটির ফুটবল কাঠামোকে আরও শক্তিশালী করে তুলতে চায় তারা। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, নেইমার, কারিম বেনজেমা সহ একাধিক তারকা খেলোয়াড়রা এরই মধ্যে সৌদি প্রো লিগে পাড়ি জমিয়েছেন। এই ধারাবাহিকতা সামনেও ধরে রাখতে চায় সৌদি আরব। তবে জানা গেছে, ভিনিসিয়াস এবং real Madrid তাদের দেওয়া বড় প্রস্তাবটিকেও ফিরিয়ে দিয়েছেন। বর্তমানে ভিনিসিয়াসের ভাবনায় আপাতত শুধু রিয়াল মাদ্রিদই আছেন। রোনাল্ডো, নেইমারের মতো ভিনিসিয়াস জুনিয়রকে পাওয়া অবশ্য সৌদি আরবের ক্লাবগুলোর জন্য খুব একটা সহজ হওয়ার কথাও নয়। ভিনিসিয়াসের বয়স মাত্র চব্বিশ বছর। এই মুহূর্তে পার করছেন তিনি তার কেরিয়ারের সবথেকে সোনালি সময়। গত মৌসুমের পারফরমেন্সের কারণে এবারের ব্যালন ডি'অর জেতার দৌড়েও আছেন তিনি, যার কারণে সামনে আরও কয়েক বছর এমন পারফরমেন্স ধরে রাখতে চাইবেন এই ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। আর রিয়ালের মতো ক্লাবে খেলে গোটা পৃথিবীর আকর্ষণের কেন্দ্রে থাকার বিষয়টি তো আছেই। এছাড়া রিয়ালের সঙ্গে দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তিও আছে তার, যেখানে ভিনিসিয়াসের রিলিজ ক্লজ এক বিলিয়ন ইউরো। এমনকি ভিনিকে রিয়ালের নতুন প্রস্তাব দেওয়ার কথাও শোনা যাচ্ছে। গেল মৌসুমে উয়েফা সেরা ফুটবলার নির্বাচিত হওয়ার পাশাপাশি ছাব্বিশটি গোল এবং বারোটি অ্যাসিস্ট আছে ভিনিসিয়াস জুনিয়রের নামের পাশে। এছাড়া রিয়াল মাদ্রিদের হয়ে সর্বশেষ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা এবং স্প্যানিশ সুপার কাপ জয়ের পাশাপাশি নতুন মৌসুমের শুরুতে আগামী পনেরোই আগস্ট আরও এক উয়েফা সুপার কাপও জয় করার সুযোগ আছে তার কাছে। ফলে আসছে কয়েক মৌসুমেও যে ভিনিসিয়াস জুনিয়রকে সৌদি প্রো লিগে খেলতে দেখা যাবে না, এটা পুরোপুরি নিশ্চিত।